আজ আমাদের বারবিকিউ পার্টির প্রস্তুতি চলছে। এখানে পরোটা ভাজা রয়েছে এবং কি এইখানে গরুর মাংস ভুনা, লাল ভুনা। আর এপাশে আমার এক বড় ভাই বারবিকিউ চিকেন বারবিকিউ রেডি করছে। তা রাত্রে সবাই এই বারবিকিউ অনুষ্ঠানের বা বারবিকিউ চিকেন ভাজার জন্য সবাই বসে আছে এবং কি আমাদের কলিগ কয়েকজন অনুপস্থিত থাকাতে আমাদের আমাদেরও দেরি হচ্ছে। এদিকে সবাই অপেক্ষায় বসে আছে। আমাদের রায়হান ভাই বারবিকিউ ভালো করে তেল দিয়ে বারবিকিউগুলো সুন্দর করে প্রস্তুত করছে। সব কিছু প্রস্তুত হয়ে গেলে আর সবাই এলে আমরা খাবারের জন্য রেডি হয়ে যাব। এদিকে আমি একটা সিনার পিস ভালো করে কেটে দিয়েছিলাম, সেটা রায়হান ভাই হাত দিয়ে ভালো করে দেখা দিচ্ছে, ভাই এইটা আপনার জন্য রাখা হয়েছে। সেটা তেল দিয়ে ভালো করে রায়হান ভাই বারবার পোড়াচ্ছে এবং কি কয়লার আগুনে দম দিয়ে প্রস্তুত করছে। এদিকে সবাই বাকি সব কলিগদের জন্য অপেক্ষা করছে। দেখা যাক অপেক্ষার পালা কতক্ষণে শেষ হয়। শেষ হলেই আমরা পেট ভোজনে চলে যাব। এদিকে শারমিনের দেখা পাওয়া গেল। শারমিন, হ্যাঁ, পাশে হলাম শারমিনের জামাই। শারমিনের জামাই আর শারমিনকে কিভাবে মানিয়েছে আপনারা অবশ্যই বলবেন। এই আমাদের খাবারের প্রস্তুতি চলছে। এদিকে রয়েছে দাদা, শারমিনের জামাই, অন্য সব কলিগরা খাবারের জন্য প্রস্তুত। বাকি কয়েকজন কলিগ আসতে পারে নাই। অপেক্ষা করতে করতে আমাদের অপেক্ষার ধৈর্য ভাত বেঁধে ভেঙে গেছে, সেজন্য আমরাই বসে পড়ছি। এদিকে আমাদের বড় ভাই রায়হান সবাই প্লেটে প্লেটে ভাগ করে দিচ্ছে। চিকেন বারবিকিউ আর পরোটা দিয়েই শুরু হচ্ছে প্রথম দিকে। তাহলে দেখা যাক এই তারিখের চিকেনটা, এর আগের পার্টিতে আমি চিকেন খেতে পারি নাই, কিন্তু এই তারিখে এই চিকেনটা খুব সুন্দরভাবে পোড়ানো হয়েছে এবং কি আমার কাছে খুব ভালো লাগছে। সেজন্য রায়হান ভাইকে অনেক ধন্যবাদ। এদিকে আমার ভাইরা মজনু, সে খাচ্ছে আর বলছে আমার পেটের ভিতরে মোচড়াচ্ছে। এদিকে শারমিনের জামাই সেই বসান বসাচ্ছে। এ তো শারমিনের জামাই না, আল্লাহর হাতে বানাই না জামাই। সে হাড্ডি, চিকেনের হাড্ডি সব ফিনিশ করে ফেলেছে। এদিকে আলমগীর ভাই খেতে খেতে হরান হয়ে গেছে। ফয়সাল অল্প অল্প করে খাচ্ছে। এবার হলাম বিপের পালা। তা দাদা তো ভিপ খায় না, সে সবাইকে এগিয়ে দিচ্ছে। আমার ভাইরা বিপ নিয়ে খাচ্ছে। আমিও শুরু করলাম গরুর মাংস দিয়ে পরোটা। প্রথমে খাচ্ছি চিকেন দিয়ে, এখন খাচ্ছি গরুর মাংস দিয়ে।